সত্তর বছর পর্যন্ত লেগে গেল সেই জাহান্নামের নিচে পৌঁছতে। আল্লাহু আকবার। ভাইরে ভাইরা আমার, সেই জাহান্নাম বড় মারাত্মক। আল্লাহ পাক বলছেন, শোনো, আজকে আমাদের দুনিয়ার আগুনে রোডের পিচ পর্যন্ত গলে যায়, কিন্তু এমন একটা আগুন সামনে আপনাদের সামনে আসবে, যদি আমরা সাবধান না হই, এমন একটা গরম আপনাদের সামনে আসবে। আজ তো রোডের পিচ গলে যাচ্ছে, কদিন পরে দেখতে পাবেন আমাদের চামড়াগুলো গলে যাবে। আল্লাহর কোরআন সত্য না মিথ্যা বলেন তো সবাই? সবাই কোন সত্য না মিথ্যা? যে গরম আপনারা দেখলেন, যে একটা গরমে রোডের পিচ গলে যাচ্ছে, কদিন পরে দেখতে পাবেন আমাদের চামড়াগুলা গলে যাবে, কিছুই বলতে পারবো না। কারণ আল্লাহ পাকের উপরে কোনো শক্তিধর ব্যক্তি আছে নাকি? কোরআন বলছে ভাবে শোনো মুমিন মুসলমান, সাউসলিহি সাকার ওয়া মা আদরাকা মা সাকার লা তুবকি ওয়া লা তাযার লাওয়াহাতুল লিল বাশার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন একটা সময় আসতেছে যে সময়ে মানুষের চামড়াগুলা পুড়ে যাবে। গরম এমন গরম হবে মানুষের চামড়াগুলো ঝলসে যাবে, পুড়ে যাবে। অন্য আয়াতে আল্লাহ পাক সুন্দর করে বলছেন, নাযাআতাল লিশ-শাওয়া। যদি এখনো খোদার কসম খেয়ে বলছি, যদি এখন আমরা সাবধান না হয়, এমন একটা সময় আসতেছে শুধু গরমে আমাদের চামড়াগুলো পড়বে না। আল্লাহ পাক কোরআন বলছে নাযাআতাল লিশ-শাওয়া, চামড়া তো গলে গলবেই, সমস্ত চামড়াগুলো মানব দেহ থেকে খসে খসে পড়ে যাবে। পড়েন আল্লাহু আকবার। নাযাআতাল লিশ-শাওয়া, চামড়াগুলো খসে খসে সব পড়ে যাবে। এমন গরম আপনাদের সামনে আসবে। আল্লাহ যেন আমাদেরকে এই সমস্ত আযাব থেকে বাঁচিয়ে দেন। পড়েন আমিন সবাই। রব্বুল আলামিন বলেন, কাদের শরীরগুলো চামড়াগুলো গলে যাবে, চামড়াগুলো খসে খসে পড়ে যাবে, তারা কারা? আল্লাহ পাক সুন্দর করে চোখে আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন এই লোকগুলা, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা। আল্লাহ পাক বলছেন, আমার কোরআনকে যারা অস্বীকার করছে, কোরআনের বিধান যারা মানছে না, আপনারা বলেন তো বাংলাদেশে কোরআনের বিধান চলে নাকি? আস্তে করেন কেন, চলে নাকি?
আল্লাহর কসম, কোরআন সত্য, আল্লাহ সত্যই বলেছেন। যেই দেশের মধ্যে কোরআন আইন চলবে না, মানুষ কোরআন মানবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই দেশে এমন এক গরম আল্লাহ রাব্বুল আলামিন পাঠাবে, ওই দেশের কাফেরের জন্য আল্লাহ পাক বলছেন নাযাআতাল লিশ-শাওয়া। আরে চামড়াগুলা গলে গলে খসে খসে সব পড়ে যাবে। আল্লাহ পাক বলছেন শুধু তাই না, কুল্লামা নাযিজাত, চামড়াগুলো যখনই গলবে আর খসে খসে পড়বে, জুলুদুহুম বাদদালনা, আবার নতুন চামড়া দেব, আবার নতুন চামড়া গুলো লেগে যাবে, আবার গরম এসে ঝলসে যাবে, খসে খসে পড়ে যাবে। তারা কারা? ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা, যেই দেশে, যে রাষ্ট্রে, যে জনপদে কোরআনের বিধান থাকবে না, আইন চলবে না, আল্লাহ পাক বলছেন এই সমস্ত ব্যক্তিদেরকে আযাব দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। আপনারা কি চান বাংলাদেশে কোরআনের বিধান চালু হয়ে যাক? সবাই কি চান? সবাই কি চান? ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা, শাস্তি চলেই আসবে সামনে, কেউ ঠেকাতে পারবে না, আল্লাহর কসম কেউ ঠেকাতে পারবে না। এজন্য ফ্যামিলির মধ্যে কোরআন মানার দরকার আছে না নাই? বৃষ্টি, আল্লাহর কসম খেয়ে বলছে, আকাশ ফেটে বৃষ্টি নাজিল হবে যদি বান্দা কোরআনে কারীম আমল করে। কোরআন কারীম যদি আমল করে তো আল্লাহ তাআলা আকাশ ফেটে বৃষ্টি নাজিল করতে পারে কি পারে না? হ্যাঁ বলবো, আল্লাহ পাকের রওজা বলবো ইনশাআল্লাহ। ভাইরা আমার, আল্লাহ পাক বলছেন দুনিয়ার মানুষ শোনো, তোমাদেরকে লক্ষ্য করে বলি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডিক্লারেশন দিতে বলছেন, নবী আপনি বলে দেন, কুল নারু জাহান্নাম আশাদ্দু হাররান লাউ কানু ইয়াফকাহুন। মুমিন মুসলমান যদি আকল থাকে, নবীকে বলছেন নবী আপনি বলুন এভাবে, মুমিন মুসলমান তোমাদের যদি আকল থাকে, বুঝার শক্তি থাকে, বুঝো যে দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুন এর গরম কম না বেশি? আহা বাইরা আমার, এই জন্য বুখারী শরীফের একটা হাদিস রয়েছে, বিশ্ব বিখ্যাত একটা হাদিস। সাইয়্যিদনা আবি হুরায়রা riwayat করছেন, নারুকুম জুজউল্লাযী ইউকিদু ইবনু আদম জুজউম মিন সাবঈনা জুজআম মিন হাররি জাহান্নাম। দুনিয়ার যে আগুন, এর চাইতে জাহান্নামের আগুন ঊনসত্তর গুণ বেশি তেজওয়ালা।
আহারে আহারে, এই আগুন সহ্য করতে পারে না সাধারণ, তো উনসত্তর গুণ বেশি তেজওয়ালা আগুন সইব কেমনে? আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, বলেন সবাই আমিন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাহাবীরা বলে ফেললেন সাহস করে, ইয়া রাসূলুল্লাহ, এই যে দুনিয়ার আগুন শাস্তি দেওয়ার জন্য যথেষ্ট, তাহলে সত্তর গুণ বেশি তেজওয়ালা আগুন দিয়ে আল্লাহ শাস্তি দেবেন কেমনে? এবার আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলছেন, এই জন্য আল্লাহ পাক দেবেন যে ফুজিলাত আলাইহা বিতিসআন ওয়া সিত্তিনা জুজআন কুল্লুহা মিসলু হাররিহা। বান্দাকে যারা কাফির এদেরকে বেশি শাস্তি দেওয়ার জন্য আল্লাহ পাক জাহান্নামের আগুনকে উনসত্তর গুণ বেশি তেজওয়ালা বানিয়েছেন। বলেন নাউযুবিল্লাহি মিন যালিক। ভাইরা আমার, ভাইরা আমার, এজন্য আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, জাহান্নামের আগুন দুনিয়ার আগুন থেকে বাঁচার জন্য কোরআনী শাসন আমাদের সমাজে চালু করতে হবে। পড়ি ইনশাআল্লাহ, পড়ি ইনশাআল্লাহ। শুধু মসজিদে নয়, দাওয়াত ছড়িয়ে দেন। আপনি যে পর্যায়ে আছেন সেখান থেকে দাওয়াত ছড়িয়ে দেন। এই যে গরম, এই গরম রুখতে হলে কোরআনের বিধান প্রত্যেকটা সোসাইটিতে মানার দরকার আছে না নাই? এবার আল্লাহ পাক জাহান্নাম আল্লাহর কাছে একটা কথা বললেন। এবার জাহান্নামের কথা আপনাদের সামনে কোট করছি, বুখারী শরীফের হাদিস। একদিন জাহান্নাম বলছে, আল্লাহ তোমার কাছে আমার একটা চাওয়া, আর্গুমেন্ট, সেটা হচ্ছে এই, তুমি জাহান্নাম আমাকে এমন করে বানাইলা, আমি এত উত্তপ্ত, আমি না আমার গরম সহ্য করতে পারি না। আল্লাহ আকবার কবেন না? জোরে কোন আল্লাহু আকবার। কারণ আল্লাহ আমি দেখতে পাচ্ছি আল্লাহ জাহান্নাম তুমি যে আমার বানাইলা, জাহান্নাম বানায়া আকালা বাদি বাবাহা, তুমি আমার এমন উত্তপ্ত আগুন বানাইলা, আমার এক অংশের আগুন আর এক অংশকে দংশন করে খেয়ে ফেলে, আমি জাহান্নামের কষ্ট হয়, এত আগুন আমি কেমনে ধারণ করে রাখি? আল্লাহু আকবার। আল্লাহ আমাকে একটু পারমিশন দেন, একটু সুযোগ দিয়ে দেন, আমার জাহান্নামের আগুন কিছু বাইরে বের করব। আল্লাহ রাব্বুল আলামিন তার মতো দয়ালু আর কেউ আছে নাকি? আহা, জাহান্নাম দাবি করছে আল্লাহ, তুমি যে আমার আগুন করে জাহান্নাম বানাইলা, আমি আমার আগুন তো দেখতে পাচ্ছি এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলছে। আল্লাহ একটু আগুনগুলা সরানো যায় না, তাপগুলা সরানো যায় না? আল্লাহ পাক বলছেন আমি তো দয়ার সাগর, জাহান্নাম তুমি দাবি করছো, যাও। ফাআদিনা লাহা বিনাফাসাইনি, আল্লাহ পাক জাহান্নামকে অনুমতি দিলেন দুইবার নিঃশ্বাস ছাড়বা পৃথিবীর জমিনে। পড়েন আল্লাহু আকবার।
আমাদের আল্লাহ জাহান্নামের প্রতি ইনসাফ করেছেন, জাহান্নামের প্রতি দয়া করেছেন। এমন আল্লাহ পেয়ে বেজার না খুশি? জোরে কোন, বেজার না খুশি? এই জন্য জাহান্নাম নাফাসিন ফি শীতা, শীতকালে একটা নিঃশ্বাস ছাড়ে, যার কারণে প্রচন্ড ঠান্ডা হয়ে যায়। ওয়া নাফাসিন ফি সাইফ, গ্রীষ্মকালে একটা নিঃশ্বাস ছাড়ে বলে গোটা দুনিয়া তামার মতো গরম হয়ে যায়। পড়েন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আপনাদের সামনে এই গরম থেকে বাঁচার জন্য কয়েকটা ফর্মুলা আপনাদের সামনে পেশ করব। নাম্বার ওয়ান, এক নাম্বার কাজ হলো, যদি চান আমি আমার কথাগুলা বাসার মধ্যে কারা কারা পৌঁছাবেন ইনশাআল্লাহ? হাত তুলেন সবাই, পৌঁছাবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, হাত নামান। সকলকে গরম থেকে বাঁচার জন্য নফল রোজা বেশি বেশি করতে হবে। পারবেন? পারবেন ইনশাআল্লাহ। আল্লাহর কসম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, নফল রোজা বেশি বেশি করলে সওয়াব বাড়িয়ে দিবে, কষ্টের মধ্যে করলে আরো বেশি সওয়াব। আর নফল রোজা করলে পরে আল্লাহ তাআলা বান্দার প্রতি রহমতের বৃষ্টি নাজিল করেন। পড়েন সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বুখারী শরীফের হাদিস, ইন্না লাকি মিনাল নাজরি কদরা নাসাবিকি অগলাম, তুমি যখন কষ্ট অবস্থায়, গরম অবস্থায় রোজা রাখবে, যে অবস্থায় রোজা রাখবে ওই পরিমাণ সওয়াব তোমার আমলনামায় দান করে দিবে একজন, তিনি কে? এই জন্য দুই নাম্বার কারণ হলো এই, কিভাবে এই গরমকে রোধ করবেন? আল্লাহর রহমতের বৃষ্টি কামনা করবেন। দুই নাম্বার, আপনাদেরকে সদকা করতে হবে, দান করতে হবে। মানুষ শুধু দেখি মসজিদে দান করে, আর বাইরে সোসাইটিতে কত মানুষ তার ফ্ল্যাটের পাশে পড়ে থাকে, একবারও তাকিয়ে দেখে না। এমন মানুষ আছে না নাই? ভাই, দান বলতে শুধু মসজিদ বুঝেন না, মাদ্রাসা বুঝেন না, আপনার আত্মীয় স্বজন আপনি খুঁজেন, আপনার পাশের ফ্ল্যাটের মানুষ ঠিক মতো খেতে পাচ্ছে কিনা খোঁজ নেন, খবর নেন। পড়ি ইনশাআল্লাহ। আমার রসুল বলছেন, শোনো, তোমাদের যেমন রাগ উঠে, আমি আল্লাহ পাকের রাগ আছে। আল্লাহু আকবার। আমার রাগ ঠান্ডা করার মতো অস্ত্র বাংলাদেশের সরকারের কাছে আছে নাকি? আমেরিকার কাছে আছে নাকি? আল্লাহর আল্লাহর রাগ, আল্লাহর গোসা ঠান্ডা করার অস্ত্র প্রত্যেকটা মুমিনের কাছে আছে। আল্লাহর রসুল বলছেন এভাবে, ও মুমিন মুসলমান, ইন্না সাদাকাতা লাতুতফিউ গাদাবার রব। বান্দা সদকা হতে পারে আট আনা, হতে পারে এক টাকা, হতে পারে দুই টাকা, হতে পারে দশ হাজার।